বিএনপির মনোনয়ন রিভিউ সারা বাংলাদেশে এটি কিন্তু এখন অনেকটাই চাউর, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন আসনে যারা বিএনপির মনোনয়ন পেয়েছে তাদেরকে মেনে নিতে পারছে না বিএনপির নেতাকর্মীরা। এরকম সংবাদ কিন্তু সারা দেশে আমরা দেখেছি, গুলি হওয়ার ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় অন্তঃকন্দলে মানুষ মারা গেছে, এখন পর্যন্ত রাস্তায় প্রতিবাদ, কাফন মিছিল এবং এই আন্দোলন সারা দেশে কিন্তু এই আন্তঃকন্দল আমরা দেখতে পাচ্ছি। শুধুমাত্র ভুল মনোনয়ন বা তারা মেনে নিতে পারছে না, যে কারণে এই রিভিউ চলছে। এই রিভিউয়ের একজন অন্যতম আমাদের সালাম ভাই, সিরাজগঞ্জ ছয় আসনের, আপনাকে স্বাগত আজকে আমার এই আলোচনায়।
আপনাকেও স্বাগতম।
আপনি একটু আমার সাথে আসুন, আপনাকে আমি বিস্তারিত আসলে জানতে চাই।
আমিও রিভিউ, আমিও তো রিভিউ চাই, আমি চাই, আমিও রিভিউ চাই তো, আমি নিজে রিভিউ চাই।
আপনি নিজে আপনি নিজেও রিভিউতে আসছেন, এই একজন রিভিউ ম্যানকে আমরা পেয়ে গেছি।
আমার তো এটা
আসেন সালাম ভাই, আপনি এখানে বসুন প্লিজ, আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই।
কোনটা
সিরাজগঞ্জ ছয় আপনি দীর্ঘদিন কাজ করেছেন, রাজপথের আপনার অবদান কি কি আছে এবং সেটা যদি একটু স্পষ্ট করেন।
মানে আমি হচ্ছে বিগত দুই হাজার আঠারো সনে যে নির্বাচনটা হয়েছিল, আঠারো সনের আগে যেটা নির্বাচন হয়েছে, দুই হাজার চোদ্দো সনের যে নির্বাচনটা হয়েছিল, একশো তিপ্পান্ন জন বিনা পন্ডিত বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হলো আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগের ভিতরে অনেক ভীতি কাজ করতো। ভীতি কী ভীতিটা? যখন আমি আমার সিরাজগঞ্জের সাত মে দুই হাজার পনেরো তারিখে রাত্রি বাড়িতে গেলাম, আমার মায়ের অসুস্থতার কথা শুনে আমি ঢাকাতে বিজনেস করি ছোটোখাটো। তখন আমি রাস্তায় যাওয়ার পর হাবিবুর রহমান হাবিব আমাকে ফোন দিলেন, সাব ইন্সপেক্টর হাবিব বললেন তুমি কোথায়, এই তুই কোথায়? আমি বললাম আমার তো আম্মা অসুস্থ, আমার একটু বাড়িতে আসতে হবে। কয় তোকে নিষেধ করছি, তুই তো বাড়িতে আসতে পারবি না, তোর এত সাহস হয়েছে কীভাবে, কালকে শেখের বিটি আজকে ইয়েতে আসবে, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে উদ্বোধন করতে আসবে, তুই কেন আসলি?
আপনাদের ভয় তারা ভীত ছিল।
হ্যাঁ, আমাকে
আমি একদম সবশেষ মোটা থেকে জানতে চাই, যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আপনারা যাকে মেনে নিতে পারছেন না, তার অবদান কি আছে?
তার অবদান বলতে এটা হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শাহজাদপুর উপজেলা বিএনপি, মানে তার বিএনপির যে তাদের দাবি হচ্ছে যে মানে তৃণমূলের নেতাকর্মীদের দাবি হচ্ছে যে ডক্টর এম এ মোহিত এই দীর্ঘ যে সতেরো বছর তাদের যে হামলা মামলা এই জিনিসগুলো তিনি দেখেছেন, এটা হচ্ছে তাদের মানে তৃণমূলের কথা এটা। কিন্তু এখানে আমার মানে এটা হচ্ছে বিবেচনা এবং বিবেচ্য বিষয় হলো এটা যে একজন লোক যদি টাকা পয়সা খরচ করে নিজে এসি রুমে থেকে মনোনয়ন পায়, তাহলে মাঠের যে কর্মী যারা ত্যাগ স্বীকার করলো, যারা গুলি খাইলো, আর যারা সাধারণ মানে একবারে শ্রমিক থেকে অনেক অনেক লোক অনেক লোক আছে,
না, তারা তো কখনো এক হতে পারে না। মানে এই এই ডাক্তার সাহেব কি সবসময় মানে আন্দোলনের বাইরে ছিল বা আপনাদের সাথে যোগাযোগ ছিল না নেতাকর্মীদের সাথে?
মানে যোগাযোগ ছিল বলতে আন্দোলনে যদি এরকম কোনো ক্রাইটেরিয়া থাকে তাহলে তিনি অবশ্যই উপস্থাপন করবেন আমি মনে করি মিডিয়ার কাছে।
না, মাঠের বাস্তবতা জানতে চাচ্ছি, আসলেই তার কি সম্পৃক্ততা ছিল না তেমন?
স্বয়ংক্রিয়তা মানে এখানে নেতাকর্মীদের কাছে তার যেটা শুধুমাত্র সে ওই যে মামলাগুলো এটা দেখভাল করছেন, এই জন্য এটা ত্যাগ যদি হয়ে থাকে তাহলে যারা মাঠে আমরা গুলি খেলাম, আমাদের যে রিস্ক, আমাদের হলো জীবনের রিস্ক, আর তিনি তো ব্যবসা বাণিজ্য সব কিছু করছে, স্ত্রী সন্তানকে সময় দিয়েছেন, তিনি তো একটা নিরাপদ জায়গা থেকে আন্দোলন সংগ্রাম না করে দলকে বাঁচিয়ে রেখেছেন বলতে আপনি দল যদি আন্দোলন না করে, দল যদি সংগ্রাম না করে, তাহলে কি জুলাই অভ্যুত্থান হইতো?
এটাও তো একটা ত্যাগ। দলকে তো বাঁচিয়ে রেখেছেন, দলকে তো বাঁচিয়ে রেখেছেন তিনি।
আমরা যদি পল্টন ময়দানে হাতে লাঠি উঠিয়ে না নিতাম, তাহলে কি সেদিনকে আমাদের যে পুলিশের সাথে যে সরাসরি সাংঘর্ষিক
তো সারা দেশে এরকম অনেক জায়গায় দেখলাম যে আপনারা আপনাদের নেতাকর্মীরা প্রতিবাদ করছে, শুধু এক জায়গায় না। আমরা সিরাজগঞ্জে কথা বলছি সালাম ভাইয়ের সাথে, সিরাজগঞ্জ ছয় আসনে, এবং আমরা দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়ায় সেখানে একজন নব্বই বছর বয়সী একজন বৃদ্ধকে দেওয়া হয়েছে, মুশফিকুর রহমানকে, যেখানে কাফনের কাপড় পরে কিন্তু লাখো মানুষ কিন্তু রাস্তায় নেমেছে।
প্রতিবাদ বলতে আমি
এবং পাশাপাশি আমরা দেখলাম যে এই ফেনী দুই আসন, সেখানে পঁচাশি বছর বয়সী একজনকে দেয়া হয়েছে। এবং আমরা দেখলাম পাশাপাশি শিবচরে একজন আওয়ামীর সম্পৃক্ততার কারণে তার স্থগিত হয়েছে মনোনয়ন। এবং আমরা দেখেছি যে শৈলকুপা, যেখানে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান, তাকে দেওয়ার জন্য ত্যাগী নেতাকর্মীদের বঞ্চিত করার পায়তারা চলছে। এই যে নানান যে সংকট সারা দেশে তৈরি হয়েছে, এটির কারণ কি আসলে? সাংগঠনিক?
এই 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 সংকটটা হচ্ছে আমি মনে করি কি, যখন যারা নীতি নির্ধারক আছে তাদেরকে প্রথমত মানে তাদের একটা ডিসিশনে আসা উচিত যে বিগত আন্দোলন সংগ্রামে কারা সরাসরি সম্পৃক্ত ছিল, মাঠে থেকে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা নির্যাতিত হয়েছেন, তাদেরকেই এটা প্রায়োরিটি দেওয়া উচিত। এই জন্য যে দল যদি না বাঁচে, আপনার এই তৃণমূলের কর্মীরা যদি না বাঁচে, আপনি টাকা পয়সা যতই থাক, আপনি তো বাইরে থেকে টাকা পয়সা কাকে দিবেন যদি দলের লোক আন্দোলন
কিন্তু কিন্তু আসন তো সীমিত, কিন্তু ত্যাগী নেতার সংখ্যা তো বেশি। মানে আমি বলছি যে তিনশো আসন, এর মধ্যে তিনশো জনই পাবে, এর বেশি তো পাবে না। ত্যাগী নেতার সংখ্যা তো তিন লক্ষেরও বেশি। তো সেই জায়গা থেকে একজনকে তো বেছে নিতে হবে দলের শীর্ষ নেতৃত্ব থেকে।
এখন হ্যাঁ দলের যে হ্যাঁ দলের যে আমাদের দেশ নায়ক তারেক রহমান যে উনি যে দীর্ঘদিন বক্তৃতা দিলেন, আপনারাও দেখেছেন, আমরাও বিভিন্ন মিডিয়াতে দেখেছি। তিনি বললেন যারা আন্দোলন সংগ্রামী ছিল, যাদের নামে মামলা আছে, যারা জেল খেটছে, যারা জুলুম অত্যাচার সহ্য করছে, তাদেরকে দেওয়া হবে।
যারা তরুণ,
কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে সেটা না, তার ভিন্নটা সেটা প্রকাশ পেয়েছে।
এখন আপনারা কি করবেন?
এখন হচ্ছে আমরা দলের যে এটা রিভিউ এর জন্য আবেদন করেছি, আমি আশাবাদী ইনশাল্লাহ এই নমিনেশন আমি ধানের শীষ পাবো ইনশাল্লাহ, শতভাগ আশাবাদী।
রিভিউ নিয়ে বসে থাকবেন? যদি না দেয়
যদি না দেয় তাহলে দল তো আমাকে নিশ্চয়ই দল আমার আমাকে তো একটা বুঝ দিতে হবে, দলে দলের তো বুঝ দিতে হবে।
আমরা বুঝ দিতে হবে। আমরা আমরা সালাম ভাইয়ের সাথে কথা বললাম, সালাম ভাই যেমন এখনও প্রত্যাশা করছেন যে তাকে মনোনয়ন দেওয়া হবে, এবং সারা দেশে তার মতো অসংখ্য ত্যাগী কর্মী যারা বিএনপির মনোনয়ন পাননি, তারা কিন্তু এখন পর্যন্ত আশাবাদী যে যেহেতু সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হয়েছে দলীয় দল থেকে, এবং সে কারণে আন্দোলন সংগ্রাম চলছে সারা দেশে।
আর দল যদি মনে করে যে আমাকে আমার প্রয়োজন নাই,
আন্তঃকন্দল যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি কিন্তু অন্তঃকন্দল কিন্তু ভয়াবহ রূপ নিয়েছে, অনেক জায়গায় হতাহতের ঘটনা ঘটছে। সেটি থেকে আরও একটি নিয়ন্ত্রণ দরকার দলীয় শীর্ষ পর্যায় থেকে, এবং দ্রুত এই নেতাকর্মীদের সাথে বসে এই মনোনয়ন রিভিউ করার দাবি তারা জানিয়েছেন। সেটি আশা করি যে এই যে অন্তঃকন্দল বিএনপি সেটি কিছুটা হলেও লাঘব করবে, এবং এই যে রিভিউ যেটি হচ্ছে এটি আমরা আশা করব যে তাদের এই বিএনপির শীর্ষ পর্যায়ের সিদ্ধান্তের মধ্য দিয়ে তাদের এই মনোবাসনা, তাদের যে চাওয়া পাওয়া সেটি পূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। এগিয়ে যাক এই আন্দোলন।
আরে আরে।